আমার এদিকে যুবক, এদিকে যুবক, ওদিকে যুবক, যেই দিকে তাকায় খালি যুবক আর যুবক দিয়ে আজকে মাহফিল ভরে গেছে। অনেক মায়েরা বোনেরাও আসছে ওদিকে, আমি দেখলাম। মা বোনদের জন্য আমি দোয়া করি, আল্লাহ প্রত্যেকটা মা বোনকে খাদিজার চরিত্রে চরিত্রবান হওয়ার তৌফিক দান করো। এই আসার সময় একটা অবাক কাণ্ড ঘটেছে। আমি যখন গাড়ি নিয়ে আসতেছি, আমার যে গাড়ি এটা অনেকে টেরই পায় না যে হুজুরের গাড়ি এটা। তো এক ছেলে গার্লফ্রেন্ড নিয়ে সামনে দিয়ে হাঁটতেছে, হ্যাঁ বেড়া হাতই ছাড়া না গার্লফ্রেন্ডের। আর মাশাআল্লাহ গার্লফ্রেন্ড দেখলাম কি সুন্দর বোরকা পরে আছে, ভাবলাম ইয়ার ये तो अभी के अभी जन्नत से भाग के दुनिया में आई है। তবে ছোট্ট একটা কথা না বলে পারছি না, অনেক বাবারা আজকাল বিয়ে দেওয়ার সময় চরিত্রবান যুবক খোঁজা বাদ দিয়ে पैसा जहां पर लड़की भी वहां पर। अब किसी ने पूछा यार आपका बेटी इतनी खूबसूरत लेकिन इसके सर पे तो बाल नहीं है। बाप क्या कहता ये तो सुनो पहले। बाप कहता बेटा सर पे बाल नहीं है तो क्या हुआ, जेब में माल तो है ना। বাপের কথা কি বলো, মাইয়েরা টাকা পেয়ে টাকলাকেও বিয়ে করে ফেলে আজকাল, জাস্ট টাকার খেলা। তবে একটা কথা বলে, যুবক ভাইরা টাকা পায়, গাড়ি পায়, বাড়ি পায়, বাট মনের শান্তি তারা খুঁজে পায় না। মনের শান্তি চাইলে যুবক বিয়ে করতে হবে, চরিত্রবান যুবককে, নবীর আদর্শের যুবককে বিয়ে করতে হবে। আল্লাহ আমার সমস্ত প্রিয় বন্ধুদেরকে বোঝার তৌফিক দান করুন, সকলে পড়ছে আমিন। নীলফামারীর ডোমারের ভাইয়েরা কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আল্লাহ তাআলা আমাকে অনেক ভালো রেখেছেন। আমি শুরু থেকে দেখতে পাচ্ছি বিশৃঙ্খলা অনেক বেশি, বাট কি করবো, ভালোবাসিতে ধমক দিতে পারতেছি না আর কি। হ্যাঁ, আপনারা বিশেষ করে সাউন্ড আর কইরেন না, আর লেফট সাইডে আপনারাও সাউন্ড কইরেন না। এখানে আমি ধমক দেওয়ার জন্য আসি নাই, যুবকরা মানেই তো আসিফ হুজুরের ভালোবাসার জায়গা। তো ভালোবাসার মান রাখতে চাইলে চুপচাপ থাকতে হবে শেষ পর্যন্ত। রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ? আমার বিশ্বাস ছিল যে আরবি খুতবা শুরু হতে হতে শোনা মনেই, আহা, এটা আসলেই নতুন নাকি রে? বসে পড়ো, বসে পড়ো বাবু, বসে পড়ো, বসে পড়ো। আল্লাহ কবুল করো, সকলে আমরা পড়ছি আমিন। আজকের এই প্রোগ্রামে আমরা সবাই বসতে পেরে খুশি না বেজার? সকলে মন খুলে পড়েন আলহামদুলিল্লাহ। শুরুতে একটা কথা, আমার ড্রাইভার যেখানে আছেন ভাই, যত দূর গাড়ি নিয়ে আসা যায় এরা মেরে ফেলবে আমাকে একেবারে। গাড়িটা নিয়ে আসেন, আসার সময় যে ধাক্কা খাইছি এটা ঠিক না, এটা হচ্ছে পরিবেশ রাখতে হবে, কমিটি বিন্দুকে দুই হাত দিয়ে দুই পাশে থাকতে হবে। আমার এই অবস্থা আজহারে আসলে কি হতো আপনি চিন্তা করেন। প্রিয় ভাইয়েরা, এটা কোরআনের ভালোবাসা, দ্বীনের ভালোবাসা, অহংকারের কিছু নাই। তবে আপনারা ট্রাই করবেন নিরাপত্তা সুনিশ্চিত করতে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ নীলফামারীর মানুষকে কবুল করুক, আমরা সকলেই পড়ছি আমিন। আজকে আমি যা দেখতে পাচ্ছি, ডানে বামে সামনে পুরো জায়গাটা হাজার হাজার যুবক দিয়ে ভরপুর হয়ে গিয়েছে।
এটাই প্রমাণ যে আগামীর দেশ হবে ইসলামের বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ। দেশ স্বাধীন হয়েছে, আমরা এখন কথা বলার ক্ষেত্রে একটা ফ্রিডম খুঁজে পেয়েছি। এখন যা বলতে চাই মন খুলে বলা যায়। তবে আজকে কিছু কথা বলবো, রাগ করবেন না তো আবার, মাইন্ড করবেন না তো আবার? আপনার কি আওয়ামী লীগের লোক নাকি? আওয়ামী লীগের ভাইদের সাথে আমাদের কোনো মারামারি নাই, শত্রুতা নাই। তবে আমি একটা কথা প্রিয় ভাইদেরকে সম্মানের সঙ্গে বলছি, উইথ ডিউ রেসপেক্ট, ভালোবাসা থেকে বলছি, তারা যে পরিমাণ বঙ্গবন্ধুর নাম জিকির করেছে জবান দিয়ে, এই পরিমাণ আল্লাহর নাম জিকির করলে মনে হয় জান্নাতটা ওয়াজিব হয়ে যেত। যুবক ভাই, আমাদের প্রিয় ভাই শহীদ আবু সাইদকে আজকে আমি স্মরণ করছি। আমি ছোট্ট একটা কথা ভূমিকায় বলতে চাই। দেখেন, শহীদ আবু সাইদ যখন এমনি বুক পেতে দিয়েছে দুই হাত দুই দিকে, আমার একটা কথা, আমি আজকে সবাইকে একমত হবেন কিনা জানি না, বাট আমি বলছি this is my personal point of view. যদি কোনো পুলিশ তাকে হটায় দিত ভালোভাবে, ভদ্রভাবে, সে ভদ্র মতোই সরে যেত। কিন্তু যখন পুলিশরা ওপেনলি মিডিয়ার সামনে গুলি নিক্ষেপ করেছে, তখন ছাত্র জনতার মাঝে রক্ত গরম হয়ে গিয়েছে। যুবক ভাইরা, আল্লাহ আসমান থেকে তখনই ফায়সালা করে দিয়েছেন, জালিমের পতন আমি আল্লাহ নিশ্চিত করলাম, কে পারবি ঠেকা এবার। আমাদের কথা একটা, আমরা যুদ্ধ চাই না, মারামারি চাই না, কতল চাই না, আমরা শান্তিপ্রিয় মুসলমান। বাট কথা একটা, যদি কেউ আমাকে অ্যাটাক করতে আসে, ইসলাম আমাকে শিখিয়েছে আমাকে ডিফেন্স অ্যাটাক করতে হবে নিজেকে বাঁচাবার জন্য। অতএব আমি একটা কথা আজকে ওপেনলি নীলফামারীতে বলছি, যুবক ভাইরা, আপনারা একমত হলে জোরে সোরে ঠিক বলবেন, নয় চুপ থাকবেন। আমরা আগামীতে এই মাতৃভূমিতে নারীকে আর কোনো ক্ষমতাতেই দেখতে চাই না, আমরা ইসলামী দলকে ক্ষমতায় দেখতে চাই। কোরআনের রাজ আমাদের কায়েম করতে হবে যুবক ভাইরা। কারা কারা যদি হাত তুলে আল্লাহকে দেখা দাও। একটু ধৈর্য বাপ, লাগাই নিক না, ওরা লাগাইতে দাও ভাই, লাগাই নিয়ে বসে পড়েন, এরা মারামারি শুরু করবে কিন্তু, এরা একটু বসে পড়েন, লাগাবে লাগাবে লাগাবে, আপনারা মারামারি করেন না। যারা এই যে পাশে আছেন, এই দু একজনের দিকে আসা চিল্লাফাল্লা করা যাবে না, ঠিক আছে? আমরা তাকবীর দিব, তাকবীরটা আমাদের আলোচনার মূল বিষয়বস্তুতে আজকে আমরা ফিরে যাব। সবাই একটা কাশি দেন, গলা সবার ঠিকঠাক আছে? আমার এদিকে যুবক, এদিকে যুবক, ওদিকে যুবক, যেই দিকে তাকায় খালি যুবক আর যুবক দিয়ে আজকে মাহফিল ভরে গেছে। অনেক মায়েরা বোনেরাও আসছে ওদিকে, আমি দেখলাম। মা বোনদের জন্য আমি দোয়া করি, আল্লাহ প্রত্যেকটা মা বোনকে খাদিজার চরিত্রে চরিত্রবান হওয়ার তৌফিক দান করো। এই আসার সময় একটা অবাক কাণ্ড ঘটেছে। আমি যখন গাড়ি নিয়ে আসতেছি, আমার যে গাড়ি এটা অনেকে টেরই পায় না যে হুজুরের গাড়ি এটা। তো এক ছেলে গার্লফ্রেন্ড নিয়ে সামনে দিয়ে হাঁটতেছে, হ্যাঁ বেড়া হাতই ছাড়া না গার্লফ্রেন্ডের। আর মাশাআল্লাহ গার্লফ্রেন্ড দেখলাম কি সুন্দর বোরকা পরে আছে, ভাবলাম यार ये तो अभी के अभी जन्नत से भाग के दुनिया में आई है।
আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক, সকলেই পড়ছে আমিন। এই মাহফিলে আমরা মজার জন্য আসি নাই, হেদায়েতের জন্য আসছে যুবক ভাইরা। আল্লাহ সেই হেদায়েতের কথা বলার তৌফিক আমাদের সবাইকে দান করুক, বড় আমিন। তিনটা তাকবীর দিব সবাইকে নিয়ে। প্রথম তাকবীর দিবেন আমার প্রিয় বিবাহিত ভাই যারা আছেন তারা। দ্বিতীয় তাকবীর দিবেন আমার সিঙ্গেল যুবক ভাইরা, খুব কষ্টে আছে এরা, খুবই কষ্টে। আর অলরেডি অক্টোবর শেষ, নভেম্বর শুরু, সামনে আসছে শীতকাল, যুবকদের কষ্ট আরো বেশি বেড়ে গেছে। আমার আব্বা জান যারা আছেন, সময় থাকতে বিয়ে দেন, ধরা খেলে কিন্তু লাভ হবে না। ধরা খাওয়ার আগে হালালে আসতে হবে যুবক ভাইরা, ঠিক কিনা? তবে ছোট্ট একটা কথা না বলে পারছি না, অনেক বাবারা আজকাল বিয়ে দেওয়ার সময় চরিত্রবান যুবক খুঁজে বাদ দিয়ে पैसा जहां पर लड़की भी वहां पर। अब किसी ने पूछा यार आपका बेटी इतनी खूबसूरत, लेकिन इसके सर पे तो बाल नहीं है। बाप क्या कहता ये तो सुनो पहले। बाप कहता बेटा सर पे बाल नहीं है तो क्या हुआ, जेब में माल तो है ना। বাপের কথা কি বলো, মাইয়েরা টাকা পেয়ে টাকলাকেও বিয়ে করে ফেলে আজকাল, জাস্ট টাকার খেলা। তবে একটা কথা বলে যুবক ভাইরা, টাকা পায়, গাড়ি পায়, বাড়ি পায়, বাট মনের শান্তি তারা খুঁজে পায় না। মনের শান্তি চাইলে যুবক বিয়ে করতে হবে চরিত্রবান যুবককে, নবীর আদর্শের যুবককে বিয়ে করতে হবে। আল্লাহ আমার সমস্ত প্রিয় বন্ধুদেরকে বোঝার তৌফিক দান করুন, সকলেই পড়ছে আমিন। বিবাহিত ভাইরা, সিঙ্গেলরা চুপচাপ থাকো। বিবাহিত ভাই দেখি আপনাদের শক্তি আছে কত, নীলফামারীর মাটিতে চেক করতে চায়। বিবাহিত ভাইরা জাস্ট তাকবীর দিবেন, লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ, ভেরি ওয়েল, মোটামুটি চলে। এবার সিঙ্গেলরা কাশি দাও, সিঙ্গেলদের কাশিতেই বিবাহিতরা ফেল। আচ্ছা সিঙ্গেলরা একটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। বিবাহিতরা আশি নাম্বার কম পেয়ে ফেল। এবার আমরা সবাই মিলে তাকবীর দিয়ে তাফসীরের দিকে যাব। সবাই একটা কাশি দেন, এমন একটা তাকবীর দিবেন স্টেজ ভেঙে আমি নিচে পড়ে যাব। জোরে সোরে তাকবীর দিবেন, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো ঘরে ঘরে নয়, সংসদে জাল। এটা না জ্বললে এদেশে সুদ ঘুষ বন্ধ হবে না, জেনা বন্ধ হবে না, বাটপারি বন্ধ হবে না, ডাকাতি বন্ধ হবে না, ঘুষ বন্ধ হবে না, যুবকরা সঠিক পথে ফিরে আসতে পারবে না। Let's try again. সবাই বলবেন সংসদে জালো, আল কোরআনের আলো আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, নীলফামারীবাসী যেখানে, ডোমারবাসী যেখানে, আল্লাহ কবুল করুক। আমরা সকলে মন খুলে পড়ছি আমিন। তা আমি বলছিলাম আমার প্রিয় ভাই, আওয়ামী লীগদের প্রতি কোনো বিদ্বেষ নাই, কোনো হিংসা নাই। তবে একটা কথা সবাইকে মাথায় রেখেই চলতে হবে, জাতির পিতার নাম বঙ্গবন্ধু নয়, মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। বলতে কোনো ভয় আছে যুবক ভাইয়ারা? আপনি দেশের দিকে যেখানে দেখবেন, দেখবেন সব জায়গায় বঙ্গবন্ধুর নাম। আমি ছোট্ট একটা কথা সেদিন বলছিলাম যে এক লোক মনে পড়ে গেছে, বলবো নাকি বলবো না? আপনাকে রাগটাগ করছেন নাকি যুবক ভাইয়েরা? আপনাকে রাগটাগ করছেন নাকি আমার উপরে? ওই এক লোক বিদেশ থেকে আসছে, এসে প্রথমে ল্যান্ড করেছে চট্টগ্রাম। নাম কি? আপনারা আমার সাথে কথা না বললে ওয়াজ করা যায় না। কোন গ্রাম? তো চট্টগ্রামে বিশাল বড় একটা টানেল আছে। তো লোক যখন কামব্যাক করছে ঢাকার দিকে, বলছে ভাই, the people of Bangladesh they are very poor, এত বড় টানেল তোমরা বানাইছো কেমনে ভাই, তোমরা তো গরিব দেশের মানুষ। তো বলছে যে এটার নাম কি আসলে? তো বলছে এটার নাম হচ্ছে বঙ্গবন্ধু টানেল। বলছে মাশাআল্লাহ, ওয়াও, অ্যামেজিং, এক্সেলেন্ট, খুবই সুন্দর, সামনে আগাও। তো সামনে আসছে ঢাকাতে। তো ঢাকায় এসে দেখছে বিশাল বড় বড় ফ্ল্যাট, লম্বা লম্বা দালান। বলছে ভাই এই জায়গার নাম কি? তো বলছে এই জায়গার নাম হচ্ছে বঙ্গবন্ধু অ্যাভিনিউ। বলছে ওয়াও সুন্দর, সামনের দিকে আগাও। তো সামনে যখন এগিয়েছে দেখছে বিশাল বড় একটা খাম্বা, আর লাইট আর লাইট, চতুর্পাশে লাইট আর লাইট। বলছে ভাই এই জায়গার নাম কি? বলছে এটার নাম হচ্ছে বঙ্গবন্ধু স্টেডিয়াম। বলছে ওয়াও মাশাআল্লাহ, সুন্দর দেখতে, হোয়াটস হ্যাপেনিং here, কি হচ্ছে এখানে? বলছে এখানে একটা টুর্নামেন্ট হচ্ছে, তার নাম হচ্ছে বঙ্গবন্ধু গোল্ড টুর্নামেন্ট। বলছে ফুটবল খেলা, চলো দেখে আসি, and let's go to enjoy, চলো আমরা এনজয় করি। তো গেছে খেলা দেখার জন্য। ডোমারের ভাইরা আমার দিকে তাকায় বলেন তো, খেলার মাঝে একটা হার জিত যুবক ভাইরা আছে না নাই? আওয়াজ কমে গেল যে, আছে না নাই? দেখবেন দুই দলের খেলা হলে যেই দল হেরে যায় মানুষজন ক্ষিপ্ত হয়ে জুতা মারে, ডিম মারে, ইট পাটকেলও মারে। বলেন সবাই, মারে কি মারে না? তো বঙ্গবন্ধুর দলের অবস্থা খারাপ, হেরে গেছে। আর এই বিদেশি লোকের কপাল খারাপ, সেও ছিল বঙ্গবন্ধুর দলে। আর যখন ইট পাটকেল মানুষ মারছে কয়েকটা, একটা ওর কপাল লাগছে, অজ্ঞান হয়ে গেছে। এমনি দুই ঘন্টা কোনো সেন্স নাই, এমনি চুপচাপ অজ্ঞান হয়ে শুয়ে আছে। দুই ঘন্টা পরে হুশ আসছে, চোখ খুলে বলছে ভাই আমি কোথায়? পাশে একজন বলছে ভাই আপনি এখন আছেন বঙ্গবন্ধু হসপিটালে।
এখন ঘুম থেকে উঠে, অজ্ঞান থেকে উঠে বলছে, ভাই আল্লাহর ওয়াস্তে মাফ চাই এই নাম থেকে, তোমরা আমাকে মরার পরে বঙ্গবন্ধু কবরস্থানে নিয়ে যাও না। তার মানে আমরা এটা স্পষ্ট বুঝতে পারছি তারা বঙ্গবন্ধুকে যে পরিমাণ আদর্শ হিসেবে মেনেছে, নবীর সুন্নাহকে মানলে আমার মনে হয় জান্নাতটা মনে হয় ওয়াজিবই হয়ে যেত। আগামীতে এইসব স্লোগান চলবে না, স্লোগান হবে একটা, দিন কায়েমের কথা যারা বলবে তাদের পক্ষেই আমরা কাজ করব। যুবক ভাইয়ারা রাজি আছো তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করো, সকলেই পড়া আমিন। অ্যানাউন্সমেন্ট দিয়ে দেই, যেহেতু আমাকে আলোচনা আজকে করতেই হবে, আসছি অনেক দিন পরে আপনাদের নীলফামারীতে। আমার পকেটে টাকা বের করা যাবে না, দেখলে আবার অনেকে বলবে বেশি টাকা হয়ে গেছে হুজুরের। টাকা আছে পকেটে। যে কোনো যুবক যদি আমার আলোচনার বিষয়বস্তু আজকে মুখস্থ করতে পারে এবং শেষে গিয়ে পয়েন্টগুলো বলতে পারে, আজকে আমি তাদেরকে তাদেরকে বললে ভুল হবে, তাকে একজন যুবককে আমি আমার পকেট থেকে কিছু টাকা হাদিয়া দিব। রাজি আছেন? আর যে টাকা পাবা তোমার বিয়ে কনফার্ম। কারণ যখন ফেসবুকে আপলোড যাবে, মাশাআল্লাহ তো মেধাবী যুবক, মেয়ে দিয়ে যা দেওয়া যাবে বিয়ের সঙ্গে, ঠিক কিনা বলো? আল্লাহ যেন আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, সকলে পড়া আমিন। আজকে এটা পরে হবে, এটা শেষের দিকে ভাই, এটা আগে বললে ভালো হতো। আজকে এদিকে এই যুবকেরা মোবাইল ফোন অফ করো, মোবাইল ফোন, মোবাইল ফোন, মুরব্বি মুরব্বি আয় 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 আয়, আপনি মোবাইল ফোন অফ করুন। অনেক মুরব্বীরা মোবাইল ফোন অফ অফ করে না, এই মানে ভিডিও করতেছে। কেউ মোবাইল ফোন অন রাখবেন না। আজকে সারা জীবন ফেসবুকে দেখেছেন, ইউটিউবে দেখেছেন, ইনস্টাগ্রামে দেখেছেন, টিকটকে দেখেছেন, আজকে সরাসরি দেখার দিন যুবক ভাইরা। তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। আজকে আলোচনার সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার হচ্ছে how can we get closer to Allah সুবহানাহু ওয়া তাআলা। আমরা রবের সবচাইতে প্রিয় বান্দা, কাছের বান্দা কেমনে হতে পারি, আল্লাহ তাআলাকে আমরা কেমনে পেতে পারি, কোরআন থেকে হাদিস থেকে আমরা আজকে কিছু আমল, কিছু টিপস জেনে যাব। বলেন সবাই ইনশাআল্লাহ। মাওলানা তারিক জামিল নামে একজন আলেম আছেন, বড় আলেম, পাকিস্তানের টপ ফেমাস স্কলার। নাম শুনেছেন আপনারা কেউ যুবক ভাইয়েরা? দেখবেন সাদা জুব্বা পরে, সাদা পাগড়ি পরে। তো উনি ওনার বক্তব্যে একটা কথা, আমি কিন্তু আমার আলোচনা ঢুকে গেলাম, একজন যুবক ডান বাম হবেন না। উনি বারবার বলেন একটা কথা, আমি উর্দুতে বলছি, যুবকরা উর্দু বললেই এনাফ, তোমাদেরকে বাংলা না বলে তোমরা এমনি বুঝবা, আমি জানি। উনি বলেন বারবার একটা কথা, রিপিট আফটার রিপিট করেন যে जिस इंसान को अल्लाह मिल गया उसे कुछ भी ना मिला, फिर भी उसे सब कुछ मिल गया, और जिसे अल्लाह ना मिला और दुनिया में सब कुछ उसे मिल गया, खुदा की कसम उसे कुछ भी ना मिला।
যে আল্লাহকে পেয়েছে আর কিচ্ছু পায় নাই, সে আসলে সবকিছুই পেয়েছে। আর যে আল্লাহকে পায় নাই, টাকা পয়সা, ডুপ্লেক্স ট্রিপ্লেক্স বাসা, আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, সুন্দরী রূপবতী অনন্যা সুস্নিগ্ধা স্ত্রী সব পেয়েছে, আল্লাহকে পায় নাই, ওয়াল্লাহি সে কিচ্ছু অর্জন করতে পারে নাই। ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলাকে পাওয়ার স্বপ্ন যদি কেউ দেখে, হাদিসে আসছে আল্লাহর হাবিব বলেছেন, তুমি যদি আল্লাহকে পাওয়ার জন্য আল্লাহর রাস্তায় চলতে শুরু করো, চলবা তুমি গন্তব্য আল্লাহ তোমাকে নিজেই দেখাই দিবে। সুবহানাল্লাহ পড়বেন না? কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। যেই বান্দা আমার রাস্তায় আসার জন্য চেষ্টা করে, ট্রাই করে, and if he is trying his best, সর্বোচ্চ ট্রাই সে করছে আমাকে পাওয়ার জন্য, আমি আল্লাহ তার জন্য একটা রাস্তা নয় অসংখ্য রাস্তা খুলে দিব। সুবহানাল্লাহ পড়েন। আজকে আল্লাহকে পাওয়ার জন্য মোট সাতটা আমল বলবো। বলেন সবাই নীলফামারীর ভাইরা, কয়টা? আচ্ছা, আজকে মাহফিলটা ঐতিহাসিক হয়ে পুরো দেশ দেখুক, এটা কি আমরা সবাই চাই না? একটু কোন ভাই চাই না? আমি আমার সমস্যা এক জায়গায়, আমি এত ওয়াজ আল্লাহকে নিয়ে করি, রসুলকে নিয়ে করি, এই ইউটিউবার টিকটকার যারা আছে এরা খালি প্রেমের কথাই কাট করে আপলোড দেয়। এখন অনেক যুবক ভাবে হুজুর মানুষ যুবকদেরকে নিয়ে কথা বলে না, it's not like that. যুবক ভাইরা দেখো, দেড় ঘন্টা এক ঘন্টার ওয়াজ শুনে একজন মানুষের বক্তব্য কেমন হয় জাস্টিফাই করতে হয়। ত্রিশ সেকেন্ডের বক্তব্য শুনে যে ব্যক্তিকে জাস্টিফাই করে সে আর যাই হোক শিক্ষিত হইতে পারে না।